নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ আজকে আমরা জানতে চলেছি মহাভারতের এক গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, মহাভারতের অষ্টম দিনের যুদ্ধক্ষেত্রে যেখানে ভীষ্ম পিতামহের অদম্য বীরত্বের সামনে এক অনন্য ঘটনা ঘটেছিল, যিনি প্রতিজ্ঞা করেছিলেন কখনো অস্ত্র ধরবেন না, সেই ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রতিজ্ঞা ভঙ্গ করে রণক্ষেত্রে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিলেন। কিন্তু কেন তিনি তা করলেন? কেন ভক্ত ভীষ্মের সামনে ভগবান নিজের প্রতিজ্ঞা ত্যাগ করতে হলো? চলুন শুনি সেই আশ্চর্য কাহিনী, যেখানে ভক্তির জয় হলো আর ভগবানের প্রতিজ্ঞা ভেঙে গেল। অষ্টম দিনের ভোর, সূর্যের আলো ধীরে ধীরে রণক্ষেত্রে আলোকিত করছে। যুদ্ধের সাত দিন পেরিয়ে গেছে, উভয় পক্ষের অগণিত সেনা প্রাণ হারিয়েছে, মৃতদেহ ভরে গেছে কুরুক্ষেত্রে। মাটিতে রক্তের স্রোত বইছে, বাতাসে ভাসছে করুণ আর্তনাদ। সকালের প্রথম শঙ্খনাদ ভেসে উঠল। কৌরবের শিবিরে দাঁড়িয়ে আছেন সেনাপতি ভীষ্ম। তার হাতে বিশাল ধনুক, চোখে জ্বলন্ত প্রতিজ্ঞা। দুর্যোধন এগিয়ে এসে বললেন, পিতামহ, সাত দিন হয়ে গেল, পাণ্ডবরা এখনো অক্ষত। অর্জুন আজও জীবিত, আজই তাকে বধ করতে হবে। ভীষ্ম শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, রাজন, আজ আমি এমন ভয়ানক যুদ্ধ করব যে শ্রীকৃষ্ণ নিজের অস্ত্র ধরতে বাধ্য হবেন। আমি প্রতিজ্ঞা করছি, যদি তিনি অস্ত্র না ধরেন তবে অর্জুনকে আমি জীবিত রাখব না। দুর্যোধনের চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি জানতেন আজকের যুদ্ধ হবে ভয়াবহ। অন্যদিকে পাণ্ডব শিবির অর্জুন প্রস্তুত হচ্ছেন, তার রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ শান্ত মুখে লাগাম ধরে আছেন, কিন্তু তার চোখে গভীর মনোযোগ। অর্জুন কিছুটা উদ্বিগ্ন। তিনি জানতেন আজ তার সামনে থাকবেন ভীষ্ম, তার দাদামশাই, যিনি বীরত্ব ও সততার প্রতীক। অর্জুনের মনে দ্বন্দ্ব, কিভাবে তিনি তার প্রিয়জনকে আঘাত করবেন, কিভাবে পিতামহের ওপর প্রাণঘাতী বাণ নিক্ষেপ করবেন। শ্রীকৃষ্ণ অর্জুনের মনের কথা বুঝলেন। তিনি মৃদু হেসে বললেন, পার্থ, আজ ভয় পেও না। তোমার কর্তব্য ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা। ভীষ্ম আজ বীরত্ব দেখাবে, কিন্তু মনে রেখো তিনি আমার ভক্ত। তার ভক্তির শক্তি দেখবে আজ। শুরু হলো যুদ্ধ। ভীষ্মের ধনুক থেকে অগ্নির মতো একের পর এক বাণ বের হতে লাগলো। অর্জুনের রথ আঘাতে আঘাতে বিক্ষত হয়ে গেল। রথের ঘোড়ার আঘাত হলো, চাকা ভেঙে যাওয়ার উপক্রম হলো। অর্জুন প্রাণপণ চেষ্টা করছেন প্রতিরোধ করার, কিন্তু তিনি দ্বিধাগ্রস্ত। কখনো আক্রমণ করছেন, আবার কখনো থেমে যাচ্ছেন পিতামহের প্রতি শ্রদ্ধার কারণে। ভীষ্ম তীব্র হাসিতে বললেন, অর্জুন, তুমি যদি আমাকে আঘাত করতে দ্বিধা করো, তবে আজ তোমার মৃত্যু নিশ্চিত। শ্রীকৃষ্ণ যদি তোমার জন্য অস্ত্র না ধরেন, তুমি আজ রক্ষা পাবে না। যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন, আমি অস্ত্র ধরব না, শুধু অর্জুনের সারথি হয়ে থাকব। কিন্তু যখন তিনি দেখলেন অর্জুন রক্তে ভিজে যাচ্ছে, তার প্রাণ বিপদগ্রস্ত, তখন আর ধৈর্য রাখতে পারলেন না ভগবান। ভক্তের দুর্দশা দেখতে পারেন না। শ্রীকৃষ্ণ হঠাৎ লাগাম ফেলে দিলেন, রথ থেকে ঝাঁপিয়ে পড়লেন মাটিতে এবং মাটিতে থাকা একটি রথের চক্র তুলে নিলেন হাতে। তার চোখে অগ্নিশিখা, কণ্ঠে বজ্রগর্জন, ভীষ্ম, আজ আমি তোমাকে শেষ করব। শ্রীকৃষ্ণ অগ্রসর হতে লাগলেন। প্রতিটি পদক্ষেপে রণক্ষেত্র কেঁপে উঠল। যোদ্ধারা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। ভগবান স্বয়ং রণক্ষেত্রে অস্ত্র হাতে ছুটে যাচ্ছেন। ভীষ্মের এই দৃশ্য দেখে অতিভূত হয়ে গেলেন। তিনি ধনুক ছেড়ে দিলেন, দুই হাত প্রসারিত করে দাঁড়ালেন, চোখে অশ্রুর আর্তনাদ, কণ্ঠে কাঁপন, হে প্রভু, আজ আমি ধন্য, আমার প্রতিজ্ঞা পূর্ণ হলো। আমি চেয়েছিলাম আপনাকে আমার জন্য অস্ত্র ধরতে দেখতে। আজ আমি ভক্তির জয় হয়েছে, আপনি প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, আর আমার ভক্তির সফল হলো। ভীষ্ম স্থির দাঁড়িয়ে রইলেন, যেন মৃত্যু আলিঙ্গন করতে প্রস্তুত। তার চোখ শুধু শ্রীকৃষ্ণের দিকে নিবদ্ধ। অর্জুন আতঙ্কিত হয়ে রথ থেকে নেমে শ্রীকৃষ্ণের পায়ে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, আপনি কেন প্রতিজ্ঞা ভঙ্গ করছেন? আমার প্রাণ যাক, কিন্তু আপনার বচন অক্ষুণ্ণ থাক। আপনার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। শ্রীকৃষ্ণ ধীরে ধীরে শান্ত হলেন, চক্রটি মাটিতে ফেলে দিলেন। অর্জুনকে তুলে ধরে স্নেহভরে বললেন, অর্জুন, আজ তুমি দেখলে ভক্তির মহিমা। ভক্ত যদি আন্তরিক হয়, তবে আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতেও প্রস্তুত। ভীষ্ম আমার ভক্ত, তার জন্যই আজ আমি অস্ত্র ধরেছিলাম। এই ঘটনা মহাভারতের শুধু একটি অধ্যায় নয়, এটি ভক্তিযোগের এক মহান দৃষ্টান্ত। ভীষ্ম ছিলেন কৌরব পক্ষের সেনাপতি, কিন্তু অন্তরে তিনি ছিলেন ভগবানের ভক্ত।
তার ভক্তি এতই শক্তিশালী ছিল যে ভগবান তার জন্য নিজের নিয়মও ভেঙে ফেলেছিলেন। এখানেই শিক্ষা আমাদের, ভক্তির কাছে ভগবান পরাজিত হন। শক্তি নয়, জ্ঞান নয়, সম্পদ নয়, ভক্তি ভগবানের কাছে শ্রেষ্ঠ সম্পদ। বন্ধুরা, মহাভারতের এই কাহিনী আমাদের শেখায় ভগবান কখনো ভক্তকে অবহেলা করেন না। ভক্ত যদি সত্যিকার প্রেম ও নিষ্ঠায় ভগবানকে ডাকেন, তবে ভগবান প্রতিজ্ঞা ভঙ্গ করতেও দ্বিধা করেন না। ভীষ্ম পিতামহের ভক্তি যুগে যুগে ভক্তদের অনুপ্রেরণা দিয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ করেছিলেন ভক্তির কাছে ভগবানও নত হন। আসুন আমরাও আমাদের জীবনের ভক্তিকে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করি, তাহলেই ভগবান আমাদের জীবনে প্রকাশিত হবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলে সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।